লাইভে আমাদের আজকের আলোচনা বিষয়বস্তু হলো ভ্লাদিমির পুতিনের ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া সফর এবং ভিয়েতনাম সফর। উত্তর কোরিয়া সফরের পরে এখন পরিস্থিতি কি দাঁড়াচ্ছে? দক্ষিণ কোরিয়া তো খেপে গিয়েছিল আপনারা জানেন, এবং দক্ষিণ কোরিয়াকে একটা থ্রেট দিয়েছে ভ্লাদিমির putin. তিনি বলেছেন যে দক্ষিণ কোরিয়া এখন ইউক্রেনকে অস্ত্র দেওয়ার কথা বিবেচনা করে, তাহলে উত্তর কোরিয়াকে অস্ত্র দেবেন, অস্ত্র দেওয়ার বিষয়টি বিবেচনা করবে ভ্লাদিমির putin. এবং একই ধরনের কথা আমরা কিছুদিন আগে শুনেছিলাম যে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র যখন খার্কিভ অঞ্চলে আহ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ার সীমানার ভেতরে ব্যবহার করার জন্য অনুমতি দিয়েছিল ইউক্রেনকে, তখন ভ্লাদিমির putin বলেছিলেন যে এটি যদি গ্রহণযোগ্য হয় তাহলে পশ্চিমা যেসব লক্ষ্য বস্তুগুলো রয়েছে সেসব লক্ষ্যবস্তুতে আক্রমণ করা করার জন্যে putin বা রাশিয়া অস্ত্র দিতে পারে এবং সেটিও তাহলে গ্রহণযোগ্য হবে। ঠিক একই ধরনের একটি থ্রেট, একই ধরনের একটি হুমকি দক্ষিণ কোরিয়াকে দিয়ে রেখেছে ভ্লাদিমির putin. আচ্ছা, এখন সাড়ে দশটা হয়ে গেল, এই আমরা লাইভ শুরু করলাম এবং পনেরো মিনিট পর এই লাইভ শেষ করবো। এর ভিতরে যতগুলো সংবাদের আপডেট আছে সেই সংবাদের আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, এখন ইউক্রেনকে সরাসরি অস্ত্র সহায়তা দেওয়ার বিষয়টি দক্ষিণ কোরিয়া যদি পুনর্বিবেচনা করে তাহলে এটি হ্যাঁ আলোচনা করছি আমরা যে দক্ষিণ কোরিয়াকে সতর্ক করেছেন ভ্লাদিমির putin, একটা থ্রেট দিয়েছেন। আচ্ছা, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin বলেছেন যে ইউক্রেনকে যদি প্রাণঘাতী লেথাল উইপন, মানে মানুষ মারা যায় যেসব অস্ত্রে, সেসব অস্ত্র যদি দক্ষিণ কোরিয়া দেয় তাহলে এটি না দেওয়ার জন্যে দক্ষিণ কোরিয়াকে সতর্ক করেছেন ভ্লাদিমির putin. এবং তিনি বলেছেন যে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করতে কিয়েভকে যদি সিওল অস্ত্র দেয় তবে তা বড় ধরনের ভুল হবে। রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে একটা সার্বিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি হয়েছিল। এই চুক্তিতে বলা হয়েছে যে যদি কোনো দেশ রাশিয়া বা উত্তর কোরিয়ার সঙ্গে কোনো ঘটনা ঘটায় কিংবা তাদেরকে আক্রমণ করে বা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, তাহলে দুই দেশ একে অন্যকে সহযোগিতা করবে। এবং উত্তর কোরিয়ার নেতা মিস্টার কিম তিনি বলেছিলেন যে যদি রাশিয়া আক্রান্ত হয় বা কোনো ঘটনা ঘটে তাহলে কোনো রকম দ্বিধা ছাড়াই উত্তর কোরিয়া রাশিয়াকে সহযোগিতা করবে।
দক্ষিণ কোরিয়ার সঙ্গে রাশিয়ার উত্তর কোরিয়ার সম্পর্ক খুব একটা ভালো নয়, এটি আপনারা জানেন। কারণ হলো যে আগে এটি এক কোরিয়া ছিল এবং উনিশশো পঞ্চাশ সালে সেখানে একটি যুদ্ধ হয়েছিল, সেটি তিন বছর পর্যন্ত স্থায়ী হয়। সেই যুদ্ধে পরাশক্তিগুলো তখন বিভিন্ন ভাগে ভাগ হয়ে এই যুদ্ধে তা তারাও ভূমিকা রেখেছিল এবং সেই যুদ্ধটি একটা যুদ্ধবিরতির মধ্য দিয়ে শেষ হয়েছে এবং কোনোরকম এবং সীমানা ভাগ করে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া হয়ে যুদ্ধটি থেমে আছে। দুই দেশের ভিতরে কোনো রকম শান্তি চুক্তি, রিটেন কোনো চুক্তি নেই। অর্থাৎ এখনো পর্যন্ত দুই দেশের মধ্যে এক ধরনের যুদ্ধবিরতি যে হলো, সেই যুদ্ধবিরতির পর কেউ আর কাউকে আক্রমণ করছে না, এভাবেই চলছে। কিন্তু এক দেশের প্রতি অন্য দেশের সন্দেহ, অনাস্থা, অবিশ্বাস এই বিষয়গুলো অবশ্যই রয়ে গেছে। এবং দুই দেশের জীবনযাত্রা দুই রকম। উত্তর কোরিয়ার জীবনযাত্রা একরকম, দক্ষিণ কোরিয়ার জীবনযাত্রা আরেক রকম। উত্তর কোরিয়া অনেকটা নিজেদেরকে সংরক্ষণ মানে নিজেদেরকে নিয়ন্ত্রিত করে রাখে এবং তারা পুরো বিশ্ব থেকে আলাদা, আইসোলেটেড থাকে। উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্রধারী একটি দেশ। কিছুদিন পর পর তারা নানা রকম অস্ত্র তৈরি করে, ক্ষেপণাস্ত্র তৈরি করে এবং সেগুলোকে পরীক্ষা করে এবং বিশ্বব্যাপী সেগুলোর নানা রকম সংবাদ হয়। এবং তাদের এই যে অস্ত্র নিয়ে এসব কাণ্ড কারখানা, সেগুলোতে যুক্তরাষ্ট্র খুবই বিরক্ত এবং জাপানও বিরক্ত। যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়াকে অনেকগুলো নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। চীনের ওপরেও সরি রাশিয়ার উপরেও যুক্তরাষ্ট্র বেশ কিছু স্যাংশন বা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। এখন স্যাংশনভুক্ত দেশ দেশ হিসেবে ভ্লাদিমির putin এখন উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করছে, ইরানের সঙ্গে তার সম্পর্ক জোরদার আছে, চীনের সঙ্গে তার জোরদার আছে এবং বিভিন্নভাবে সে অন্যান্য দেশগুলোতে নিজের সম্পর্ক তৈরি করে, যেমন ভারতে তেল বিক্রি করা, চীনে তেল বিক্রি করা, ব্রাজিলে তেল বিক্রি করা, সার বিক্রি করা, এসবগুলো করে স্যাংশনের যে তীব্রতা বা যে ভয়াবহতা সেগুলোকে উপেক্ষা করে যাচ্ছে। যদি আপনি একটু অন্যরকম ভাষায় বলতে চান তাহলে আপনি বলতে পারেন যে স্যাংশনকে রাশিয়া বুড়ো আঙ্গুল দেখানোর একটা চেষ্টা করছে। এখন বিশ্লেষকরা বলছেন যে উত্তর কোরিয়ার সঙ্গে এই সম্পর্ক জোরদার করা, সামরিক সহযোগিতা জোরদার করা এই স্যাংশনকে বুড়ো আঙ্গুল দেখানোরই একটি অংশ। এখন দক্ষিণ কোরিয়া একটা নীতি তারা অনেকদিন ধরেই মেনটেন করে আসছে। কি সেই নীতি? যখন পৃথিবীতে দুটি দেশ যুদ্ধাবস্থায় থাকে তখন তারা সেই যুদ্ধরত দেশগুলোতে কোনো রকম অস্ত্র বিক্রি করে না। যে কারণে যুক্তরাষ্ট্রের অনুরোধ থাকা সত্ত্বেও ইউক্রেনের কাছে কোনো রকম অস্ত্র দক্ষিণ কোরিয়া এতদিন পর্যন্ত বিক্রি করেনি। কিন্তু এখন আর উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়া যখন এত ভালো একটা সম্পর্ক তৈরি করলো, অর্থাৎ দ্বিপাক্ষিক সম্পর্ককে যখন আরো উপরে নিয়ে গেল, নতুন উচ্চতায় নিয়ে গেল এবং ভ্লাদিমির putin উত্তর কোরিয়া সফর করলেন, সেখানে এই ধরনের সার্বিক কৌশলগত চুক্তি হলো, তারপরে দক্ষিণ কোরিয়া এসে এখন এই ব্যাপক ক্ষোভে ফেটে পড়েছে, মানে তার রাগ বের করে দিয়েছে যে তারা এখন বলছে যে কিয়েভে তাহলে কিয়েভ যে অস্ত্র চেয়েছিল, কিয়েভকে অস্ত্র দেওয়ার যে বিষয়টি আছে সেটি আমরা আমরা মানে দক্ষিণ কোরিয়া এখন পুনর্বিবেচনা করবে, এটি তারা চিন্তা ভাবনা করছে।
তারই অংশ হিসেবে ভিয়েতনামের সাংবাদিকদের সঙ্গে কথা বলার পরে দক্ষিণ কোরিয়ার যেই কথাবার্তা, গণমাধ্যমে যেসব কথা বলা হয়েছে সেসব কথার পরিপ্রেক্ষিতে ভ্লাদিমির পুতিন জবাব দিয়েছেন এবং এই জবাবে তিনি সতর্ক করে দিয়েছেন যে কিয়েভকে যদি অস্ত্র দেয় দক্ষিণ কোরিয়া তাহলে এটি ভালো হবে না, এটি খুব খারাপ হবে। আচ্ছা, তিনি কি বলছেন? তিনি বলছেন যে সিওল যদি কিয়েভকে অস্ত্র সরবরাহ করার সিদ্ধান্ত নেয় তবে মস্কো এমন সিদ্ধান্ত নেবে যা দক্ষিণ কোরিয়ার বর্তমান নেতৃত্বকে খুশি করার সম্ভাবনা কম। অর্থাৎ মস্কো এমন সিদ্ধান্ত নেবে যা দক্ষিণ কোরিয়ার যে নেতৃত্ব যারা রয়েছে তারা খুশি হবে না, অখুশি হবে। মোটামুটি থ্রেটই আপনি বলতে পারেন, একটা ভালোই থ্রেট দিয়েছেন ভ্লাদিমির পুতিন। আচ্ছা, তিনি বলছেন যে উত্তর কোরিয়াকে রাশিয়া অস্ত্র সরবরাহ করতে পারে, তার মানে দক্ষিণ কোরিয়া তো উত্তর কোরিয়াকে থ্রেট মনে করে, তাহলে উত্তর কোরিয়াকে যদি রাশিয়া আরো বেশি অস্ত্র দেয় তাহলে উত্তর কোরিয়ার পাওয়ার আরো বেড়ে যাবে। এই কাজটি রাশিয়া করতে পারে। এবং ইউক্রেনে পশ্চিমা অস্ত্র সরবরাহের প্রতিশোধ হিসেবে মস্কো এই পদক্ষেপ নিতে পারে বলে তিনি মন্তব্য করেছেন। রুশ প্রেসিডেন্ট আরো সতর্কবাণীতে কি কি বলেছেন? তিনি বলেছেন যে যারা কিয়েভকে অস্ত্র সরবরাহ করে ভাবছেন যে তারা রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়াচ্ছেন না, তাদেরকে তিনি বলছেন যে রাশিয়ার পক্ষ থেকে পিয়ংইয়ং সহ বিশ্বের অন্য অঞ্চলেও অস্ত্র সরবরাহ ও সংরক্ষণ করার অধিকার রয়েছে। এইটি ভ্লাদিমির পুতিন অনেকদিন ধরেই বলে আসছেন এবং তিনি বলে আসছেন যে পশ্চিমা স্বার্থে যারা আক্রমণ করতে পারে তাদেরকে তিনি অস্ত্র সরবরাহ করতে পারেন। খার্কিভ অঞ্চলে ইউক্রেনকে যুদ্ধে একটু এগিয়ে দেওয়ার জন্য খার্কিভ অঞ্চলে রাশিয়ার ভূখণ্ডের ভেতরে আঘাত করার জন্য অনুমতি সহ বেশ কিছু দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দিয়েছিল যুক্তরাষ্ট্র। এবং এই অনুমতি যখন দেয় তখনও ভ্লাদিমির পুতিন এই কথাটি বলেছিলেন যে যুক্তরাষ্ট্রের এই অনুমতি যদি গ্রহণযোগ্য হয়, সহায়তার নামে অস্ত্র দেয়া করার জন্যে অস্ত্র সরবরাহ করাটাও ভ্লাদিমির পুতিনের মতে গ্রহণযোগ্য বলেই হওয়া উচিত বলে তিনি তখন মন্তব্য করেছিলেন। তারও আগে থেকে তিনি পশ্চিমকে এই ধরনের নানা রকম হুমকি দিয়ে আসছেন। আচ্ছা, এখন সিউলের পক্ষ থেকে পিয়ংইয়ং এবং মস্কোর মধ্যে যে চুক্তি চুক্তি একটি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বিবেচনা করছে দক্ষিণ কোরিয়া, এবং এই হুমকি বিবেচনা করে তারা এই নিন্দাটি জানিয়েছিল। এবং দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চ্যাং হো জিন বলেছিলেন যে তার দেশ ইউক্রেনকে অস্ত্র সহযোগিতা করার বিষয়টি পুনর্বিবেচনা করছে। সুতরাং ওখানে একটা জল ভালোই ঘোলা হয়েছে এবং দক্ষিণ কোরিয়াকে থামানোর জন্য পুতিন যে হুমকি উচ্চারণ করেছেন বা যে কঠোর সতর্কবার্তা উচ্চারণ করেছেন, এই কঠোর সতর্কবার্তা কি কিয়েভকে অস্ত্র দেয়া থেকে দক্ষিণ কোরিয়াকে বিরত রাখতে পারবে?
দক্ষিণ কোরিয়াকে তো এখন যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে বা প্রশ্রয় দেবে বা এক ধরনের সাপোর্ট দেবে, এটাই তো স্বাভাবিক। তাহলে ওখানে আসলে আবারও উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার ভিতরে এই সফরকে কেন্দ্র করে তাদের বিভাজন আরও একটু বাড়ল। আচ্ছা, এখন মস্কোর সঙ্গে এই যে উত্তর কোরিয়ার সম্পর্ক নিবিড় হচ্ছে, একেও অত্যন্ত উদ্বেগের চোখে দেখছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব। এখন উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার ভিতরে যে স্ট্যাটাস সেটি তো আপনারা জানেন। টেকনিক্যালি আপনারা বলতে পারেন যে এখনো উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া, ওই যে কোরিয়া ওয়ার হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, যেটি তিপ্পান্ন সালে একটা যুদ্ধবিরতি হয়েছিল দুদেশের মধ্যে, যে যুদ্ধবিরতি কোথাও লিখিত হয়নি বা কোথাও লেখা হয়নি, এবং সীমানা ভাগ করে তারা উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া আলাদা হয়ে গেছে, তারা এখনো পর্যন্ত একটা যুদ্ধ পরিস্থিতির ভিতরে আছে, এটি আপনারা বলতে পারেন। বলার জন্য যদি বলতে চান, মানে যুদ্ধের থিওরি অনুযায়ী এই কথাটি বলা যায় যে তারা যুদ্ধ পরিস্থিতিতে আছে। আচ্ছা, এই পরিস্থিতিতে এসে উত্তর কোরিয়া কি করছে? উত্তর কোরিয়া যেসব কর্মকাণ্ডগুলো করে সেসব কর্মকাণ্ডগুলো তাদের গণমাধ্যম থেকে খুব একটা পাওয়া যায় না। ফলে স্যাটেলাইটের যেসব ছবি ধারণ করা হয় সেসব ছবি থেকেই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো উত্তর কোরিয়ার বিষয়ে নিউজগুলো করে। স্যাটেলাইট থেকে তোলা বেশ কিছু ছবি বিশ্লেষণ করেছে বিবিসি সাংবাদিকরা। বিবিসি সাংবাদিকরা মূলত সব ছবিগুলো বিশ্লেষণ করে ওগুলো ফেক কিনা এসব বিষয়গুলো বিবেচনা করেন news করার আগে, এবং সেখানে তারা দেখতে পেয়েছে যে উত্তর কোরিয়ার সীমান্তে তারা সীমানা প্রাচীর তৈরি করছে। এটি তিন ফিট উঁচু একটা প্রাচীর তৈরি করছে, যার অর্থ দাঁড়াতে পারে যে এবারই প্রথমবারের মতো উত্তর কোরিয়া থেকে দক্ষিণ কোরিয়াকে পুরোপুরি বিচ্ছিন্ন করার জন্য একটা সীমানা প্রাচীর সেখানে তৈরি হচ্ছে। এর আগে উত্তর কোরিয়া একটা ওখানে অ্যান্টি ট্যাঙ্ক কিছু ব্যবস্থা নিয়েছিল যে যদি আবারও যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে ট্যাঙ্ক যদি ঢুকে উত্তর কোরিয়াতে, ট্যাঙ্ক দক্ষিণ কোরিয়ার ট্যাঙ্ক যেন বাধাগ্রস্ত হয়। আর এবারে যে উদ্যোগ নেওয়া হয়েছে সীমানা প্রাচীর যেটি তৈরি করা হয়েছে, সেই সীমানা প্রাচীরে এটি বলা হচ্ছে যে দুই দেশকে আলাদা করার জন্য। এবং একই সঙ্গে এই প্রশ্ন আবারও উত্থাপিত হচ্ছে যে এখন যে টেনশন তৈরি হলো উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে, সেই টেনশন কি আবারও কোরিয়া যুদ্ধকে ফিরিয়ে আনবে? এটি একটি প্রশ্ন। মানে বিশ্লেষকরা এটি বলছেন না যে আবারও তাদের ভেতরে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে বা তৈরি হতে পারে, তারা একটা প্রশ্ন টুকে দিচ্ছেন আর কি, যে পরিস্থিতি কি তাহলে এদিকে আছে। এবার আসুন আপনারা যেই তথ্যগুলো নতুন লেটেস্ট যে তথ্য এসছে সেটি হলো যে ভ্লাদিমির putin, রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি এই যে ভিয়েতনামে গেছেন এবং এই ভিয়েতনামে গিয়ে তিনি কি পেয়েছেন বা ভিয়েতনামে গিয়ে তিনি কি করেছেন। ভিয়েতনামের সঙ্গে রাশিয়া এক ডজনের বেশি চুক্তি সই করেছে এবং এসব চুক্তির মধ্যে শিক্ষা থেকে বিচার এবং বেসামরিক পারমাণবিক প্রকল্পের মতো নানা বিষয় রয়েছে।
রাশিয়া পারমাণবিক বিষয়গুলোতে খুব ভালো। তারা ভারতকে বেশ কিছু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে সহায়তা করছে। এমনকি একটা পরিকল্পনা আছে যে তারা তারা ভারতকে একটা ভাসমান, সমুদ্রে ভাসমান একটা কম শক্তির হলেও একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সহযোগিতা করবে। এবং ভিয়েতনামের এই সফরে সফরটিকে এখন এভাবে দেখা হচ্ছে যে যুক্তরাষ্ট্র যে রাশিয়াকে একঘরে করে ফেলতে চাইছে, এই রাশিয়াকে একঘরে করে ফেলতে চাওয়ার একটা পাল্টা ব্যবস্থা হিসেবে ভ্লাদিমির পুতিন এই সফরগুলো করছেন। আচ্ছা, এখন ভিয়েতনামের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ঐতিহাসিক এবং এটি আরও বেশি কাছাকাছি চলে আসে যখন উনিশশো আটাত্তর সালে খেমারুজ, কম্বোডিয়াতে খেমারুজ সরকারের বিরুদ্ধে যখন ভিয়েতনাম একটা অভিযান চালায়, তখন যুক্তরাষ্ট্র অনেক নিষেধাজ্ঞা দেয় ভিয়েতনামের উপরে, এবং যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার এই সময়ে রাশিয়া এই দেশটির পাশে ছিল এবং প্রায় এই দেশের আশি ভাগ আশি শতাংশ অস্ত্র সরবরাহ করেছে রাশিয়া। উনিশশো পঁচানব্বই সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ভিয়েতনামে এই আশি শতাংশ অস্ত্র রাশিয়া সরবরাহ করেছে। কিন্তু এখন এই যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে, এই নিষেধাজ্ঞার কারণে ভিয়েতনামও আন্তর্জাতিক অন্যান্য দেশগুলো থেকে, বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনার জন্য তারা চেষ্টা করছে। অর্থাৎ রাশিয়ার উপর তাদের অস্ত্রের জন্য যে নির্ভরতা আছে, সে নির্ভরতা অনেকখানি কমিয়ে আনতে চাইছে। কিন্তু বাস্তবতা হলো যে যদি তারা এখনো অন্য কোনো এক দেশ থেকে যুদ্ধের জন্য তাদের ডিফেন্স ইন্ডাস্ট্রিকে শক্তিশালী করার জন্য যদি তারা অস্ত্র আনা শুরু করে, তারপরেও তাদের কয়েক বছর সময় লেগে যাবে রাশিয়ার অস্ত্রের নির্ভরতা থেকে বের হয়ে আসার জন্য। ভারতও বিভিন্ন দেশ থেকে, ইসরায়েল এবং অন্যান্য অনেক দেশ থেকে এখন অস্ত্র কিনছে, কিন্তু ভারতের জন্য এক রাশিয়া একটা অস্ত্র কেনার জন্য ভালো গন্তব্য ছিল বছরের পর বছর ধরে। ভিয়েতনাম সফর সম্পর্কে ভ্লাদিমির পুতিন বলেছেন যে দুই পক্ষের মধ্যে যেসব আলোচনা হয়েছে সেসব আলোচনা তার মতে গঠনমূলক হয়েছে। দুই পক্ষেরই আন্তর্জাতিক মূল বিষয়গুলোতে অভিন্ন বা কাছাকাছি অবস্থান রয়েছে। তিনি আরো বলেছেন যে বল প্রয়োগ ছাড়া এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পর্যাপ্ত এবং নির্ভরযোগ্য নিরাপত্তা কাঠামো গড়ার এবং শান্তিপূর্ণভাবে মতপার্থক্য সমাধানের নীতি নিয়ে তারা আলোচনা করেছেন। অর্থাৎ তারা যুদ্ধ নয়, দুই দেশ শান্তির পক্ষে, শান্তির বিষয় নিয়ে আলোচনা করেছেন। এইসব বিষয়ে, এই বিষয়গুলো তারা বলছেন। পুতিনের সঙ্গে আলোচনার পর ভিয়েতনামের নেতা লাম তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি সাংবাদিকদের বলেছেন যে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে অপ্রচলিত নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলা করা, অঞ্চল ও বিশ্বের শান্তি ও নিরাপত্তার জন্য দুই পক্ষ প্রতিরক্ষা ও নিরাপত্তায় সহযোগিতা বাড়াতে চায়। তাহলে দুই পক্ষের ভেতরে যখন নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতা বলা হয়, তখন সেই সহযোগিতার ভেতরে গোয়েন্দা তথ্য সরবরাহ করা, অস্ত্র বিনিময় করা বা অস্ত্র কেনা কিংবা দুই দেশের মধ্যে গোয়েন্দা তথ্য সরবরাহ করা এবং নানা রকম সহযোগিতার বিষয়গুলো চলে আসে। অর্থাৎ দুই পক্ষ যৌথ মহড়া থাকতে পারে, নানানভাবে সামরিকভাবে দুই পক্ষ বা দুটি দেশ একে অন্যের সঙ্গে কাছাকাছি চলে আসে তখন, যখন এই শব্দগুলো দিয়ে বিষয়গুলোকে বোঝানো হয়। পনেরো মিনিটের আলোচনা আমার এখানে শেষ। আগামীকাল রাত সাড়ে দশটায় আবারও অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঠিক সাড়ে দশটায় যুক্ত হওয়ার জন্য আমার সঙ্গে লাইভে। আর আমার এই আলোচনা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করবো আপনাদের। সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। যদি বেল বাটন প্রেস করেন সাবস্ক্রাইব করার পর, তাহলে আমি যখনই লাইভে যাব এবং নতুন কোনো ভিডিও আপলোড করব সেগুলো আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা কি আলোচনা শুনতে চান, আলোচনা কেমন লাগলো সেগুলো কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের আমি জবাব দিতে চাই। সবাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আগামীকাল রাত সাড়ে দশটায় আবারও দেখা হবে, সে পর্যন্ত বিদায়। এবং আমি কিছু ভিডিও কন্টেন্ট তৈরি করি যেগুলো লাইভ নয়, সেগুলো আমার বিভিন্ন প্লে লিস্টে দেওয়া আছে এবং আপনারা যদি সেই ভিডিওগুলো দেখেন, সেগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি উৎসাহিত হব। আচ্ছা, আমার আলোচনা শেষ। এখন যদি কমেন্ট থাকে তাহলে আমি কিছু কমেন্টের জবাব দেই। একজন কমেন্ট করেছেন, তার নাম হলো ভ্যারাইটিস স্টোর্স। আচ্ছা, এটি ওনার ইউটিউবের নাম, এটি ওনার ব্যক্তিগত নাম নয়। Anyway, thank you so much, আপনি স্টিকার পাঠিয়েছেন, কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। আর কারো কোনো কমেন্ট নেই, তাহলে বিদায় নিলাম। শুভরাত্রি।